লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনি মোহন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল কাদেরের বিরুদ্ধে মিথ্যা ও অপপ্রচার চালানোর প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। শনিবার বিকেলে চররমনি মোহন এলাকার বুড়িরঘাট এলাকায় এ বিক্ষোভ করেন তারা। বিক্ষোভ মিছিলে স্থানীয় বিএনপি নেতাসহ এলাকাবাসী বক্তব্য রাখেন। তারা বলেন, সম্প্রতি চররমনি মোহন এলাকা থেকে চোরাই পাঁচটি গরু উদ্ধার করে এলাকাবাসী। এ ঘটনায় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদেরকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার চালায় একটি চক্র। এমন অভিযোগের কোন সত্যতা নেই বলে দাবি করেন বিক্ষুব্ধ এলাকাবাসী। তাদের দাবি, একটি চক্র হাসিনা সরকার পতনের পর বিএনপি নেতাকর্মীদের নামে অপপ্রচার চালায়। এরই অংশ হিসেবে কাদেরের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায় বলে দাবি এলাকাবাসীর।
ওনারা গরু ধরা খাইছে এখানে, এই গরু শফির বিটে খাইছে, শফির বিটে খাইছে।
ঠিক ঠিক ঠিক।
কাদের মিয়ার কোনো বিটা নাই, কাদের মিয়ার কোনো কিল্লা নাই। রুমাল মিয়া সম্মানী ব্যক্তি এবং রুমাল মিয়া একজন মিয়া বংশ মিয়া। তখন রুমাল মিয়া যখন ছিল তখন এই এলাকার সবাই রুমাল মিয়ার শ্রদ্ধা করতো এবং কাদের মিয়ারাও শ্রদ্ধা করে। কাদের মিয়া শহরে কোনো জায়গা সম্পদ নাই, বিটাও নাই। এরা শফি মাঝিরা, সালাউদ্দিন, নুরুল আমিন, ওই গিয়াসউদ্দিন, এরা ষড়যন্ত্র করে কাদের মিয়ারা ফাঁসানোর লাই এই চক্রান্ত করছে।
মহিনুদ্দিন মহিনুদ্দিন।
আমরা সব গছি জাল ভাই, আঙ্গুল লগে কোনো দ্বন্দ্ব নাই তাগর লগে। আমরা গছি জাল ভাই, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, জাল দুই একখান ভাই বাইতে যাইলে হেরা আঙ্গুল অত্যাচার করে।
যে এই চরে কাদের মিয়াদের নূর মোহাম্মদ মিয়ার আমল থেকে ওইটা অনেকে অবগত আছে যে ওনারাই মানুষকে বিভিন্ন রকম সরকারিভাবে জমিন টমিন এনে দিছে, কখনো তারা এই চর নিয়ে কখনো কারো কাছে দাবি করে নাই। হ্যাঁ, দীর্ঘদিন আমরা এটা শুনিও নাই যা আছি। কিন্তু এই যে কাদিরের বিঠা নামে বা নূর মোহাম্মদ মিয়াদেরকে জড়াই ওনাদের সম্মান হানি করার জন্য যে বক্তব্যগুলো দিয়েছে, সর্বপ্রথম আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখানে কাদের মিয়ার ভিটা বলতে কোনো আমি আমার জন্মের পর থেকে এখন পর্যন্ত শুনি না। এখানে আমার বাবার বয়সী বা আমার দাদার বয়সী অনেকেই আছে, তাদেরকে জিজ্ঞেস করলেও বলতে পারবেন না কাদিরের ভিটা বা কাদিরের ঘর বা কিলা বলতে কোনো রকম শব্দ নাই। কারা শফি মাঝিদের এই যে ছেলে সালাউদ্দিন, নুর আলম মাঝি বা গিয়াসউদ্দিন মাঝি, বাচ্চু, এরা বিভিন্ন দিন দীর্ঘদিন পর্যন্ত এই যে ষোলো বছর তারা আওয়ামী লীগের সংগঠনের সাথে জড়িত। তারা এখন এই দলে অনুপ্রবেশকারী হিসাবে যখন আসতে চাইতেছে বা আসতেছে, তখন কাদের মিয়ার সাথে যে এরা দ্বন্দ্বের বিষয় আসতেছে, সেটা হলো কাদের মিয়া হয়তোবা এখানে হয়তোবা যে বলছিল যে এই এরা তো আওয়ামী লীগ করছে দীর্ঘদিন পর্যন্ত, এখন এরা যে বিভিন্ন দলের নেতাকর্মীদের কাছে চাঁদা দাবি করতেছে, এই বিষয়ে কিছুটা প্রতিবাদ জানাইতে গেছে বা প্রতিবাদ কিছু নেতাকর্মীরা বলার কারণে কাদের মিয়ারে এই বিষয়টাতে জড়া দিয়েছে।
এদিকে স্থানীয় সালাহউদ্দিন, শফি মাঝি, গিয়াস উদ্দিন সহ বেশ কয়েক ব্যক্তিকে বিএনপিতে অনুপ্রবেশকারী হিসেবে আখ্যা দেয় স্থানীয় বিএনপি কর্মীরা।
উদ্দিন এবং আপনার মইনুদ্দিন নুর আলম, বুঝছেন নি? তো এই ষোলো লাখ টাকা চান্দা দিতে হইব। আর আমি কি ভাই, আমি তো কোনো রকম হুন্ডা চালাই খাই, আমি কীভাবে তোর টাকা দিব, বুঝছেন নি? পরে আমি হুন্ডা লই হেগে বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে মাত বাড়ার দিয়ে আন ধরছি মতন, আমার ফিসে মহিলা একজন যাত্রী আছিল, ওই তারাই আমার হুন্ডার সামনে ব্রেক দিকে দিই হুন্ডা চাবি লিয়া লাত্তে হালে দিছে, যা মহিলা সব হয়ে গেছে, আমি সব হইয়া আমার সার কাপ দিয়ে একটা জাফা ফিটান শুরু করছে, টাকা না দিলে আমার হুন্ডা ছাড়বো না, বুঝলেন? পরে আমার হুন্ডা নিয়ে আটকা লেছে, আমার নিয়ে চোর মতন বান্ধা দিছে, বান্ধা।
এটা সত্যি না, এটা সত্যি না, এটা হলো মিথ্যা। এটা গরু গরুলা হেরা আনছে, এরা চুরি করে হেরা, এটা আমাদের ফাঁসানোর জন্য। হ্যাঁ, তারপরে এটা একটা পরিচালক করছে।
তবে কোন পক্ষই স্থানীয় ইউনিয়ন বিএনপি নেতাদের এসব বিষয়ে অবহিত করেনি বলে জানান ইউনিয়ন বিএনপি সভাপতি আলী হোসেন সরকার।
জাল পাততে দেয় না, গরু চুরির কথা টথা এই পর্যন্ত আমার নলেজে কেউ দেয় নাই, আর আমি এই ব্যাপারে জানিও না, এ আজকে শুনি। এছাড়া আমার কাছে কোনোদিন কেউ নালিশও দেয়নি।
অভিযোগ অস্বীকার করেন সালাহউদ্দিন। বলেন, পাওনা টাকা না দেওয়ার জন্য এসব অভিযোগ তুলছে তারা।
আমার থেকে এই পাঁচ লাখ টাকার উপরে নিছে। আমি এটা মেম্বারের, এলাকার মেম্বারের জানাইছি, নিচে হাওলাত করে নিছে। আমি এলাকার মেম্বারের কয়েকবার জানাইছি এই হাসিনা ফেলা যাওয়ার পরে মেম্বারে জানাইছি আমার থেকে পাঁচ লাখ টাকা নিছে, আমার টাকাটাই দিতে কোন। মেম্বারে হে কয় হে মামলা টামলা হে ফেলে গেছি গিয়া, হে লাখের হুকুম কই। হের ছেলে ইন্ডিয়া যাওয়া আসা করে, আমি হের ছেলের ধরার কোনো ইয়ে পদক্ষেপ নেই নেই। হের ছেলে এক লোকের দিয়া মানে আমার হুমকি ধমকি, আমার মারালে বই করবো এই করবো।